আসসালামু আলাইকুম সম্মানিত কাতার প্রবাসী ভাইরা, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের মধ্যে যারা আগামী জানুয়ারি মাসে ঢাকা থেকে কাতার দোহা যাইতে চান তাদেরকে বিমান ভাড়ার আপডেট দেওয়ার জন্য চেষ্টা করব। ঢাকা থেকে কাতার দোহা এই রুটে প্রতিদিন ডাইরেক্ট ফ্লাইট তিনটা বিমান যাতায়াত করে থাকে। Biman Bangladesh airlines, U S Bangla airlines, Qatar airlines এই তিনটি বিমান প্রতিদিন যাতায়াত করে থাকে। বন্ধুরা, আপনারা যদি ঢাকা থেকে কাতার এই রুটে ট্রানজিট ফ্লাইটে যাইতে চান তাহলে আপনারা যাইতে পারবেন Air India, Gulf Air, Sri Lanka airlines, Emirati airlines, Himalaya airlines এগুলাতে। এখন আপনাদেরকে আমি দেখাবো আপনারা যদি ঢাকা থেকে কাতার দোহা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে ডাইরেক্ট ফ্লাইট যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। জানুয়ারি মাসের এক তারিখ অনেক ফেয়ার। আজকে যেহেতু ডিসেম্বর মাসের তিরিশ তারিখ, আর্জেন্ট ফ্লাইটের দাম সবসময় বেশি থাকে। দেখেন জানুয়ারি মাসের এক তারিখে মানে আগামীকালকে যদি আপনারা যাইতে চান আপনাদের ফেয়ার পড়বে এক লক্ষ টাকা। দুই তারিখে কোনো ফ্লাইট নেই, তিন তারিখে দেখতে পাচ্ছেন এক লক্ষ টাকা, চার তারিখেও ফ্লাইট নেই। আপনারা যদি পাঁচ তারিখে যাইতে চান সেম ফেয়ার দেখেন এক লক্ষ টাকা। ছয় তারিখে দেখেন এখানে কম আছে একষট্টি হাজার টাকা। তার মানে আপনি যদি হাতে সময় নিয়ে টিকিট কনফার্ম করেন তাহলে আপনারা অবশ্যই সাশ্রয়ী টিকিট পাবেন। বন্ধুরা, সাত তারিখে কোনো ফ্লাইট নেই, আট তারিখে ফেয়ার একটু বেশি আছে, নয় তারিখে কোনো ফ্লাইট নেই। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স ঢাকা থেকে কাতার দোহা এই রুটে প্রতিদিন ফ্লাইট পরিচালনা করে না। দশ তারিখ দেখতে পাচ্ছেন একষট্টি হাজার টাকা। আপনারা যদি এগারো তারিখে যাইতে চান কোনো ফ্লাইট নেই। বারো তারিখে দেখতে পাচ্ছেন একষট্টি হাজার টাকা, তেরো তারিখে সেম ফেয়ার, চোদ্দ তারিখে কোনো ফ্লাইট নেই, পনেরো তারিখেও সেম ফেয়ার একষট্টি হাজার টাকা, ষোলো তারিখে কোনো ফ্লাইট নেই, সতেরো তারিখেও সেম ফেয়ার একষট্টি হাজার, আঠারো তারিখে কোনো ফ্লাইট নেই। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন উনিশে জানুয়ারি ঢাকা থেকে কাতার দোহা পঞ্চান্ন হাজার টাকা, বিশ তারিখ পঞ্চান্ন হাজার টাকা, একুশ তারিখ কোনো ফ্লাইট নেই, বাইশ তারিখ বাউন্ন হাজার টাকা। তার মানে আপনারা যদি ঢাকা থেকে কাতার দোহা বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ডাইরেক্ট ফ্লাইটে যাইতে চান তাহলে আপনারা অবশ্যই হাতে সময় নিয়ে টিকিট কনফার্ম করেন, আপনারা অবশ্যই সাশ্রয় পাবেন। তেইশ তারিখে কোনো ফ্লাইট নেই, চব্বিশ তারিখে পঞ্চান্ন হাজার, পঁচিশ তারিখে কোনো ফ্লাইট নেই। আপনারা যদি ছাব্বিশে জানুয়ারি ঢাকা থেকে কাতার দোহা যাইতে চান আপনাদের ফেয়ার পড়বে বান্ন হাজার টাকা, সাতাশ তারিখ বান্ন হাজার টাকা, আঠাশ তারিখে কোনো ফ্লাইট নেই, উনত্রিশ তারিখে সেম ফেয়ার বান্ন হাজার টাকা, তিরিশ একত্রিশ কোনো ফ্লাইট নেই। বন্ধুরা, তার মানে আপনারা যদি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে যাইতে চান ঢাকা থেকে কাতার দোহা তাহলে আপনারা অবশ্যই সাশ্রয় পাবেন। একটু হাতে সময় নিয়ে টিকিট কনফার্ম করতে হবে। এখন আপনাদেরকে আমি দেখাবো ইউএস বাংলা এয়ারলাইন্সে আপনারা যদি আগামী জানুয়ারি মাসে ঢাকা থেকে কাতার দোহা যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। জানুয়ারি মাসের এক তারিখ, দুই তারিখ, তিন, চার ঢাকা থেকে কাতার দোহা কোনো ফ্লাইট নেই। আপনারা যদি পাঁচ তারিখে যাইতে চান পাঁচ তারিখে কোনো ফ্লাইট নেই, ছয় তারিখে অনেক টাকা এখানে দেখাচ্ছে আশি হাজার টাকা, সাত তারিখে কোনো ফ্লাইট নেই, আট তারিখে আশি হাজার টাকা দেখাচ্ছে, নয় তারিখে আবার একটু কম দেখাচ্ছে চৌষট্টি হাজার টাকা, দশ এগারো সেম ফেয়ার দেখাচ্ছে চৌষট্টি হাজার টাকা। আপনারা যদি বারো তেরো তারিখে যাইতে চান ইউএস বাংলা এয়ারলাইন্সে যাইতে পারবেন না, চোদ্দো তারিখও সেম, পনেরো তারিখে চৌষট্টি হাজার টাকা, ষোলো চৌষট্টি হাজার টাকা, সতেরো তারিখে আটান্ন হাজার টাকা, আঠারো তারিখে আটান্ন হাজার টাকা। আপনারা যদি উনিশ তারিখে যাইতে চান ইউএস বাংলা এয়ারলাইন্সের কোনো ফ্লাইট নেই, উনিশ বিশ, একুশ তারিখে আটান্ন হাজার, বাইশ তারিখে ফ্লাইট নেই, তেইশ চব্বিশ পঁচিশ তারিখ এখানে দেখাচ্ছে চুয়ান্ন ও আটান্ন হাজার টাকা। আপনারা যদি ছাব্বিশ সাতাশ আঠাশ তারিখে যাইতে চান ইউএস বাংলা এয়ারলাইন্সে যাইতে পারবেন না, কোনো ফ্লাইট নেই, উনত্রিশ তিরিশ একত্রিশ তারিখ এখানে চুয়ান্ন ও আটান্ন হাজার টাকা দেখাচ্ছে।
বন্ধুরা, আপনারা যদি ঢাকা থেকে কাতার দোহা যেতে চান আগামী জানুয়ারি মাসে, তাহলে আপনারা অবশ্যই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট কনফার্ম করার জন্য চেষ্টা করবেন। কারণ হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফেয়ারটা একটু বেশি আছে ইউএস বাংলা এবং কাতার এয়ারলাইন্সের চেয়ে। দেখেন এখানে বাউন্ন হাজার টাকা আপনারা যাইতে পারবেন। এখন আপনাদেরকে আমি দেখাবো কাতার এয়ারলাইন্সে যদি আপনারা আগামী জানুয়ারি মাসে ঢাকা থেকে কাতার দোহা যাইতে চান তাহলে আপনাদের ফেয়ার কত পড়বে। এখানে দেখতে পাচ্ছেন আগামী জানুয়ারি মাসে ঢাকা থেকে কাতার দোহা এক লক্ষ টাকার নিচে এখানে কোনো ফেয়ার আমরা দেখতে পাচ্ছি না। আমরা যদি পরবর্তীতে একটু চেষ্টা করি দেখার জন্য, দেখি কত আসে। এখানে দেখতে পাচ্ছেন চুরানব্বই হাজার, এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা। এখানে এক লক্ষ টাকার নিচে দেখেন পাঁচই জানুয়ারি একটু কম আছে একষট্টি হাজার টাকা, ছয় তারিখ আবার বেশি একানব্বই হাজার টাকা। এখানে আমরা দেখতে পাচ্ছি, আমরা মাঝে মাঝে দেখতে পাচ্ছি ঢাকা থেকে কাতার দোহা কাতার এয়ারলাইন্স একটু কম আছে চৌষট্টি হাজার টাকা মাঝে মাঝে এখানে আমরা দেখতে পাচ্ছি। এবার দেখেন এগারো তারিখে জানুয়ারি মাসের এখানে একষট্টি হাজার টাকা দেখাচ্ছে, জানুয়ারি মাসের বারো তারিখ এখানে একষট্টি হাজার টাকা। তারপর এখানে আমরা অষ্টাশি হাজার, চুরানব্বই হাজার টাকা, সাতাশি হাজার টাকা এরকম ফেয়ার দেখছি। আমরা যদি একটু এদিকে দেখি, দেখেন পঁচিশে জানুয়ারি এখানে কম আছে কাতার এয়ারলাইন্সে সাতান্ন হাজার টাকা। আপনারা যদি বিমান বাংলাদেশে যান আপনারা কিন্তু বাউন্ন হাজার টাকা যেতে পারবেন। তার মানে আপনারা যদি ঢাকা থেকে কাতার দোহা যাইতে চান ডাইরেক্ট ফ্লাইট, তাহলে আপনারা অবশ্যই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট সংগ্রহ করার জন্য চেষ্টা করবেন। কারণ বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিটের ফেয়ারটা একটু কম আছে, বাউন্ন হাজার, তিপ্পান্ন হাজার এরকম টাকায় আপনারা করতে পারবেন। ঠিক আছে বন্ধুরা, তাহলে আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।